আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের একটা নাইকের জুতা আসছে, একবারে সস্তা পানির দামে। তো এত কম দামে চায়না কিডসের ভিতরে এই প্রথম আমি পাইলাম অফার প্রাইজের মাল, অফারের প্রোডাক্ট। তো আমি সেটা আনবক্সিং করে দেখাই। নাইকের কেডস্ খুবই সুন্দর চমৎকার, সোলেও নাইকের লগো দেওয়া আছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে, যেমন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তীতে এই প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছার পরে কুরিয়ারের মাধ্যমে আপনি পেমেন্টটা করবেন। তো এটার দাম খুবই কম। যাদের অফারের কেডস্ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে পান্ডাও অফারের আছে এবং নাইকের এটা অফারের কেডস্ আমাদের কাছে আছে বর্তমানে। এছাড়াও আমি পান্ডার যেগুলো অফারের কেডস্ সেগুলো দেখানোর চেষ্টা করি। অফার সীমিত সময়ের জন্য, আর বেশি দিন অফার থাকবে না। এটা অফারের পান্ডার কেডস্, একবারে খুব কম প্রাইজের ভিতরে একটা রয়েছে। এগুলো সব চিপ রেট, একবারে খুবই স্বল্প প্রাইজের ভিতরে অফারের কেডস্। এটাও অফারের কেডস্। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটাও অফারের কেডস্। অফারের বেশ কিছু কালেকশন রয়েছে আমার কাছে। এটাও অফারের, এটাও অফারের কেডস্। পর্যাপ্ত পরিমাণের অফারের কেডস্ রয়েছে বর্তমান স্টকে আমাদের কাছে। খুবই দারুণ দারুণ চমৎকার চমৎকার মাল অফারের দিয়েছে। এগুলো অল্প কিছু স্টক আছে, যাদের লাগবে পাইকারি তারা আমাদের সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটাও অফারের কেডস্। যাদের অফারের কেডস্ লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন। পান্ডা বিভিন্ন ধরনের, এটারও অফার চলতেছে, এটাও অফারের, অবিশ্বাস্য মূল্য অফারের আপনি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই স্বল্প প্রাইজে। আসলে অনেকেই বলে যে ভাই ভিডিওতে দাম বলেন না কেন? তো আসলে ভাই আমাদের সাথে রিটেল কাস্টমার অনেক যুক্ত থাকে, যেমন খুচরা যারা কিনবে এক জোড়া দুই জোড়া ব্যবহার করবে, তারাও কিন্তু আমাদের ভিডিওটা অনেকেই দেখে। সেক্ষেত্রে দামটা যদি আমরা বলে দিই ভিডিওতে, সেক্ষেত্রে কাস্টমার যাবে আপনার কাছে বার্গেনিং করবে, কাস্টমার দাম জেনে যাওয়ার পরে কিন্তু আপনাকে লাভ দিতে চাইবে না, প্রফিট দিতে চাইবে না। এই জন্যে আমরা দোকানদার ভাইদের সুবিধার্থে আমরা যেহেতু wholesale করে থাকি, আমরা দাম বললে আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু সব দিকে বিবেচনা করে আমরা দামটা বলি না। কারণ আমাদের কাছ থেকে যারা নিয়ে পাইকারি নেবে তারা তো পাইকারি, তারা আবার খুচরা সেল করবে। তো কাস্টমার দাম জেনে গেলে তো সেটাতে আর প্রফিট করতে পারবে না। এই জন্যে আমরা দামটা হাইট রাখি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনি দোকানের নাম ঠিকানা লিখে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেটগুলো দিয়ে দেবো। এটাও অফারের একটি কেস, চমৎকার গ্রে কালারের ভিতরে, এটাও অফারের। অফারের অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না আসলে।
তো যাদের অফারের মাল লাগবে তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। নাইকির এটাও অফারে, খুবই কম মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো সব অফারের মাল, দারুণ দারুণ ডিজাইনের অফারের মাল। তো অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো অবশ্যই মাল অফারের মাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আইডিটি আমাদেরকে ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।